হচ্ছে প্রায় twenty one degree Celsius, so beautiful weather. একদম
হ্যাঁ, একদম সেই চিকেনের হাড্ডিটা, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট, যাতে হাড্ডি পর্যন্ত যাতে হয়।
স্টেকটা, হ্যাঁ স্টেকটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় তো, তাই জন্য। এটা হচ্ছে আজকে আমাদের ডিনার।
হুম। আয়াজ কি করো?
চিকেন নিয়ে আসছি, কালকে বারবিকিউ করবো, খালা খালু আসবে, তো চিকেন আমি কাটতেছি, তন্দুরি চিকেন বানাবো। চিকেনটা এরকম ভাবে কাটলে ম্যারিনেশন সুন্দরভাবে ঢুকে।
আরো চিকেন, আমাদের তিনটা চিকেনের ট্রে আনছো না? এটা কি সব সবগুলোই বারবিকিউ করবে?
সব বারবিকিউ করবো, একটাও বাকি রাখবো না। করবো tandoori chicken plus T-bone steak, দেখতে পারবা।
Sounds exciting.
It's going to be exciting. আমাদের সামার এখন মাস চলে আসলো, বাংলাদেশে কিন্তু ছাদের উপরে বারবিকিউ করতেও মজা লাগে। তন্দুরি মশলা বানাইছি, তো এটার মধ্যে আছে হচ্ছে ইয়োগার্ট, তন্দুরি মশলা, তারপরে একটু হালকা পাতলা একটু হলুদ, জিরা, চিলি পাউডার, এগুলো সব দিয়ে ম্যারিনেট বানাইছি। তো এখন হচ্ছে তো দিয়ে দিলাম, সব জায়গায় ম্যারিনেট করতে হবে।
আয়াজের আবার খুব শখ এই বারবিকিউ করার, loves to do this things.
I love barbecue. খালা খালু আসবে, আমরাও খাবো, কালকে একটু মজা করে খাবো বারবিকিউ, ছুটির দিন।
বাসায় কালকে গেস্ট।
এরকম ভাবে হাড্ডি টাড্ডি সব জায়গায় ম্যারিনেটটা যদি ঢুকে, তাই জন্য আমি চিকেনে কিন্তু এরকম ভাবে কাট করছি। এই জায়গাগুলো দেখতেছো, বেশি ঝাল দিই নাই, কারণ খালা খালু বেশি ঝাল খায় না।
হুম
I am going to put more. এটা যত দেওয়া হয় না তত ভালো।
হুম
এটা আমাদের এখানে এই ইন্ডিয়ান দোকানেই পাওয়া যায়, তন্দুরি মশলা, Indian super market. Fun fact for everybody, চিকেনটা must be internal temperature of one sixty five Fahrenheit. এটা নিচে হইলে যদি না রান্না করা হয় তাহলে ফুড পয়জনিং is must. মানে এটা হচ্ছে আমাদের ক্যানাডার law, chicken must be cooked up to one sixty five Fahrenheit. তো এ তো হয়ে গেল
এটা নিচে হলে তার মানে র কনসিডার করা হয়, রাইট?
র। এটা খুব ডেঞ্জারাস, এটা মানে মানুষকে মেরেও ফেলতে পারে। স্যালমোনেলা আছে না একটা খুব খারাপ এটা ডিজিজ।
ডিজিজ, রাইট?
চিকেন নিয়ে কারো খেলার উচিত না, chicken is not a game. বিফটা তো অনেকজন আছে একদম কাঁচাও খায় ফেলে, আছে না, মিডিয়াম রেয়ার খায়।
মিডিয়াম রেয়ার খায় না
আমি হালকা একটু একটু লেবু রস সব জায়গায় দিয়ে দিই।
লেবুর রস।
খুব সুন্দরভাবে চিকেনটা আমাদের ম্যারিনেট হয়ে গেল আজকে আলহামদুলিল্লাহ। ইভেন যে নিচে একটু এগুলো আছে না, এগুলো নিয়ে একটু এরকম ভাবে মানে চিকেনের উপরে দিয়ে দিবা, বুঝছো?
আর তুমি এটা ওভারনাইট আজকে ম্যারিনেট করবা, কালকে তুমি বারবিকিউ করবা।
আজকে ওভারনাইট ম্যারিনেট, কালকের দিনটা আমি বারবিকিউ তো হয়ে গেল চিকেনটা। মানে যত ম্যারিনেশন দেওয়া যায় না আরো টেস্টি হবে চিকেনটা। তো এটা আমি এখন র্যাপ করে ফ্রিজে উঠে রাখবো। ওকে,
এটা আয়াজ কি নিয়ে আসছো?
এগুলো হচ্ছে T-bone steak, Maggi seasoning, Maggi liquid seasoning.
বড়টা বড়টা কই আছে?
না, এইটা ইউজ করি, এটা আরো মজা।
তোমার স্টেক তো লুক ডিলিশিয়াস।
খাইয়ে দেখো it is. খাইলে তুমি আমার স্টেক বুঝতে পারবা। তুমি লাইফে কত সুন্দর বারবিকিউ আমার খাইছো হাতে, তুমি আমাকে বিয়ে করে খুব ভালো কাজ করছো একটা।
Yeah, I did. ভাইয়া and আপুরা কখনো শুনছেন কেউ নিজের ঢিন্ডোরা নিজেই পিটে?
ও আমার বিয়ে করে তুমি কত যে লাকি, হ্যাঁ তুমি বুঝতে পারবে না।
এটা হচ্ছে আমার জামাই, নিজের ঢিন্ডোরা নিজেই পেটে।
Are you serious? নিজের ঢিন্ডোরা নিজে পিটতে পিটতে নিজেই টায়ার্ড হয়ে গেছে, এখন নিজে কি বলবে নিজেই জানে না, নিজের নিয়ে অবসেস।
আচ্ছা, আমি মনে হয়
আয়াজ এখন সস দিচ্ছে না, সল্ট।
সল্ট স্টেকে কিন্তু যত সল্ট দিব না তত ভালো। কালকেও একটু কিন্তু ম্যারিনেট করবো, বুঝছো?
হ্যাঁ, বাট আজকে সবগুলো একবারে করে ফেলো।
হুম,
কালকে যখন সবাই আমরা বারবিকিউ করবো, আবার সেটা সবাইকে দেখাবো না।
ইনশাল্লাহ।
আমাদের second barbecue for the summer. আয়াজের খুব শখ বারবিকিউ করা, he loves to do barbecuing.
হুম, বারবিকিউটা আমার কাছে ভালো লাগে।
ও নিজের থেকে করতে চায়, আমার জন্য ভালো, আমার তো ঝামেলা নেই, নিজের থেকেই করে সব, নিজেই মেরিনেট করে, নিজেই বারবিকিউ করে, নিজেই সবাইকে খাওয়ায়। কালকে মেইনলি আমাদের বাসায় মেহমান আসতেছে, খালা খালু, বাট মোস্টলি আয়াজই সব করতেছে। আমি শুধু টুকিটাকি মনে হয় স্টাফিং বানাবো কালকে। আয়াজ এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে পেপার সল্ট, তারপরে একটু লেমন আছে মনে হয় এটার ভিতরে। This sauce Worcestershire, Worcestershire কি বলে এটাতে?
Worcestershire sauce.
হ্যাঁ, Worcestershire. I challenge you, এটা দশ বার কেউ বলতে পারবে না straight. Worcestershire, Worcestershire, Worcestershire. Look at that, look at that, that is beautiful.
কতগুলা করলা তুমি?
হুম,
কতগুলা পিস করলা?
অনেকগুলো পিস। সকালের নাস্তা আজকে হচ্ছে, আমরা এটা কিনছিলাম কত দিয়ে, মনে হয় দুই ডলার ছিল না ওই ইন্ডিয়ান গ্রোসারিতে,
না, মনে হয় চার ডলার।
চার ডলারের মতো।
চার ডলারে তিনটা থাকে শুধু।
তো চার ডলার তিনটা পিস থাকে। তো আজকে আলু পরোটা খাইতে ইচ্ছা করতেছিল, দেখি কি অবস্থা আলু পরোটার। তো আজকে হচ্ছে চিটিং ডে, তো আমরা হচ্ছে চিট ডেতে আলু পরোটা খাবো, তারপর বারবিকিউ হবে ইনশাল্লাহ আজকে।
ও সব বানাই দিচ্ছে। চিট ডে।
কালকে চিকেন ম্যারিনেট করে রাখছি, তন্দুরি চিকেন বানাবো, আর বানাবো হচ্ছে আজকে টিবোন স্টেক।
ইয়েস।
টিবোন স্টেক গুলো ম্যারিনেট করে রাখছি।
হুম,
মনে হয় মশলা দেওয়ার ভিতরে
তা আমরা এখানে তেল দিই নাই, আমরা তেল ছাড়া এটাকে বানাচ্ছি। Even though I am not in diet today, but still I am trying to eat something which is good.
তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া। Actually এগুলোর তেলের নেসেসারি নাই।
হ্যাঁ, কারণ এগুলাতে তেল অলরেডি দেওয়া থাকে, তো আমরা জাস্ট এটার ভিতরে জাস্ট প্যানের মধ্যে একটু ভেজে নিচ্ছি।
হুম, হবে।
তো আমিও হচ্ছে আয়াজের সাথে এসে বাইরে দাঁড়ায় আছি। সুন্দর আজকে ওয়েদার।
বাইরে আজকে হচ্ছে প্রায় twenty one degree Celsius, so beautiful weather. তো আজকে অনেক চারকোল দিছে এখানে সব জায়গায়, কোনো ঘাস কাটা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। সামারের টাইমে এটাই অ্যাকচুয়ালি কানাডাতে যারা হোম ওনার আছেন, আমি শিওর আপনারা জানেন যে ঘাস কাটাটা একটা হেডেক। তো মনে হচ্ছে এই উইকে আমাদের ঘাস কাটা শুরু করে দিতে হবে, কারণ ঘাস অনেক বড় হয়ে যাচ্ছে এখানে। ঠিক আছে, আজকে বারবিকিউ শুরু করবো, ঘাস টাস কাটা বাদ, আমরা আজকে এনজয় করব। এটা ইউজ করি কিংসফোর্ড দি অরিজিনাল। এটা হচ্ছে এক একটা ব্যাগ মনে হয় সেভেন্টিন ডলার দিয়ে কিনছিলাম। তো এখানে আছে হচ্ছে অলমোস্ট সেভেন কেজি, সেভেন কেজির মতন। আর এটা হচ্ছে স্লো বার্নিং চারকোল, তো অনেকক্ষণ থাকে। রিয়া, এখানে কি হচ্ছে তোমার?
আমি একটু আলু সিদ্ধ দিচ্ছি এখন।
আলু বয়েল দিবা?
ওর প্ল্যানটা হচ্ছে কি, আলুটা মনে হয় আগে তুমি আগে বয়েল করবা না?
হ্যাঁ, বয়েল করে দেন বেক করব।
বয়েল করে তারপরে বেকে দিয়ে দিবা,
অনেকে আছে ডিরেক্টলি বেকিং এ দিয়ে দেয়।
তখন বাইরে পোড়া পোড়া থাকে আর ভিতরে কাঁচা থাকে। তো এটা হচ্ছে গুড আইডিয়া অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ওটা
তো সবার জন্য ভাইয়াপুরের যারা বারবিকিউ টারবিকিউ করতে পছন্দ করেন, এটা হচ্ছে একটা হ্যাক। তো আগে পটেটোটা বয়েল করবেন, বয়েল করার পরে তারপরে আপনারা বেকে দিতে পারেন। তো কুইকলি বাইরে যে লেয়ারটা আছে পটেটোর, ওইটা হচ্ছে ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে হচ্ছে সফট একদম, তাই না?
তাহলে জুসি থাকে আর কি।
It will be nice and juicy.
এটা দিয়ে দিচ্ছি আর একটু গার্লিক প্লাস অ্যাড করে দিলাম অল্প করে। বেশি আবার গন্ধ ভাল লাগে না, তাহলে টু মাচ হয়ে যাবে। এখন এটা দিয়ে আমি একটু মিক্স করে ফেলবো। আমার হাত ক্লিন আছে যদিও, এটা দিয়ে আমি একটু মিক্স করে ফেলতেছি। হচ্ছে ফার্স্টে বয়েল করে তারপর বেকিং এর আইডিয়াটা আসলে খুবই ভালো। তো যারা হচ্ছে আপনারা দেখেন যে আপনাদের পটেটো ড্রাই হয়ে যায় বেকিং করার পরে, তো তারা কিন্তু তার আগে এই বয়েলটা করে নিতে পারেন, তাহলে আপনাদের পটেটো আর ড্রাই হবে না, আর ক্রিস্পিও হবে, আর খুব সুন্দর ভিতর থেকে পারফেক্টলি কুকড হবে।
বারবিকিউটা অনেক সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। টেম্পারেচার বাড়ে নাই, বাড়লে আমি চিকেনটা দিয়ে দিব।
তো আমি আয়াজের সাথে বাইরে এসে দাঁড়াইলাম, দেখলাম আয়াজ খুব মজার বারবিকিউ করতেছে, পুরা একদম সেই জুসি চিকেন। তারপরে হচ্ছে টিবোন আবার নিয়ে আসছে স্টেক করার জন্য। আপনাদের সাথে অবশ্য আমরা এর আগে শেয়ার করছিলাম যে আমাদের আরেকটা বারবিকিউ যেটা আমরা করছিলাম, আমাদের ফার্স্ট বারবিকিউ ছিল এই সামারের, তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বারবিকিউ। তো আয়াজ রেডি করতেছে। সো আমি সুপার এক্সাইটেড যে কীরকম হয়, বা দেখে মনে হচ্ছে সেই রকম মজা হবে।
আজকেটা লাস্ট টাইমের থেকে আরো মজা।
ও আয়াজ বলতেছে এবার এটা লাস্ট টাইমের থেকে আরো ভালো হবে, রাইট?
পটেটো বয়েল করা, বয়েল করে তুমি মনে হয় সিজনিং দিয়ে দিয়ে আসছো না? তো এখানে সিজনিং দেওয়া আছে পটেটোটা। এখানে আছে olive oil, salt, pepper, parsley, chilli flakes, garlic powder, আর তারপরে লেমন জেস্ট একটু আছে মনে হয়। তো এই পটেটোটা বয়েল করার পরে সিজন করে ভালোভাবে অলিভ অয়েল দিতে হয়, পরে বেকে দিয়ে দিব আমরা, না? এখন আমরা দিয়ে দিব ওভেনে ফোর হান্ড্রেডে মেবি হাফ অ্যান আওয়ার, তাহলে পটেটো গুলো ক্রিস্পি হয়ে আসবে তখন। আর এখানে হচ্ছে গ্রেভি, গ্রেভিটা একটু বয়েল আসার পরে আমরা নামায় ফেলবো। অ্যাকচুয়ালি শর্টকাট জিনিস হচ্ছে এই গ্রেভিটা আমরা এটা কিনি, Club House poutine gravy mix. তো এখানে হচ্ছে কি হারাম কোনো কিছু নাই, তো আমরা ওইগুলো দেখে অলওয়েজ কিনবেন, কারণ কিছু গ্রেভিতে আছে অনেক ইয়ে উল্টাপাল্টা জিনিস থাকতে পারে, এটা হচ্ছে আমাদের জন্য ঠিক না খাওয়া।
আমরা এটা দেখে কিনি সব সময়। আরাম।
তো এটা আমরা কিনি পুটিন গ্রেভি, টু কাপ এক একটা এরকম ইয়েতে টু কাপ ওয়াটার দিতে হয়। তিনটা কতগুলো প্যাকেট দিছিলাম?
আমি তিনটা প্যাকেট দিছি আর দিছি seven cups water।
Seven cup water. তো আমরা একটু গ্রেভিটা একটু পাতলা পাতলা লাইক করি, স্টেকের সাথে খাবো। লাস্ট টাইম অ্যাকচুয়ালি একটা লেসন লার্ন করছিলাম, এনাফ চারকোল না দিলে রান্না করতে দুনিয়ার টাইম লাগে। তো আমি আজকে দুনিয়ার চারকোল দিছি, এটাও বড় আছে। তো এখন আমি দিব হচ্ছে লাইটার ফ্লুইড, এটা হচ্ছে চারকোলটা তাড়াতাড়ি করে স্টার্ট করবে, বুঝছো?
এটা কি তোমার ফায়ার স্টার্টার?
ফায়ার স্টার্টার বলে। এখানে দিলাম, এখানেও দিব সবগুলাতে।
স্টারেড।
হিট তো মারাত্মক হচ্ছে।
আজকে হিটটা অনেক, হ্যাঁ আজকে হিটটা মারা।
চিকেন তো চিকেনটা একটু দেখাও সবাইকে।
তো আমি সবাইকে দেখাই দিই আগে প্রথম জিনিসটা, যদি চারকোল গ্রিল কেউ ইউজ করে থাকেন আর টেম্পারেচার কন্ট্রোলটা, টেম্পারেচার কন্ট্রোল যত গরম চান আপনারা এটা একদম খুলে দিবেন। উপরে একটা ভেন্ট আছে, নিচে একটা ভেন্ট আছে, এটা ফুল খুলে দিলে মোর এয়ার ইনটেক মানে আরো গরম হবে চারকোলগুলা। আর একটু যদি কমায় দিতে চান তাহলে একটু কমায় দিবেন এইটা, আর একটু বন্ধ করে দিলে টেম্পারেচারটা লোয়ার হয়ে যায়। সো এটা হচ্ছে চারকোল কন্ট্রোল করা, টেম্পারেচার কন্ট্রোল করা আর কি। ইজি, খুবই ইজি। চারকোলের ফ্লেভার তো ডিফারেন্ট, গ্যাস বারবিকিউ ভালো লাগে না।
তো দেখাও সবাইকে তোমার ইয়াটা দেখতে কেমন হচ্ছে চিকেনটা।
হ্যাঁ আমি জাস্ট আরো পাঁচ মিনিট পরে এবার আমি জাস্ট কুইকলি দেখাই, তুমি নিয়ে আসো ক্যামেরাটা, এখন হিটটা লুজ করতে চাই না।
আচ্ছা, ইয়া, ও look at that, সেই
Okay, that's the way. এখনো উল্টাই নেই, উল্টাবো,
আয়াস চিকেনটা এখন উল্টায় দিচ্ছে। Look at that.
এখনো বোথ সাইডে হয়নি, আমি তাও একটু উল্টাই দিচ্ছি, বুঝছো?
হুম, কি সুন্দর হচ্ছে না, জুসি হবে মনে হচ্ছে।
হুম, আজকে একদম ওয়েল ডান হচ্ছে এখানে।
তুমি কি এটাতে বাটার দিবা না?
না, চিকেনে বাটার দিতে হয় না,
আচ্ছা, তুমি মনে শুধু স্টেকে বাটার দিবা, রাইট?
অনলি স্টেকে বাটার দিব।
আমরা টিবোন স্টেক নিয়ে আসছি, যেটা গতকালকে আমরা আপনাদেরকে দেখাইছি। তো সেটাই হচ্ছে আয়াজ আজকে বারবিকিউ করবে। আমরা হচ্ছে ওটাকে ওটা ফ্রিজে রেখে দিছি মেরিনেট করে। তো আয়াজ ওটাকে আজকে বারবিকিউ করতেছে।
চিকেনটা হয়তো আরো টাইম লাগে, স্টেকটা, হ্যাঁ স্টেকটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় তো, তাই জন্য।
চিকেনের হাড্ডিটা হ্যাঁ খুব ইম্পর্টেন্ট, যাতে হাড্ডি পর্যন্ত যাতে হয়।
ওকে, আমি উল্টাই দিলাম চিকেনটা, এখন আবার ক্লোজ করে ফেলবো আর কি।
হ্যাঁ, ও লুক এট that, সেই রকম গন্ধ আমি আপনাদের ভিউয়ার্স দেখাইতে পারতেছি না,
গন্ধ দেখানো যায় না ভিডিওতে, শুধু এটাই প্রবলেম,
সব দেখানো যায় বাট গন্ধটা আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। বাট মারাত্মক একটা মানে সেই রকম মানে বিয়ে বাড়ির একটা ইয়ার গন্ধ আসতেছে না তন্দুরি চিকেনের।
গন্ধটা বিয়ে বাড়ির থেকেও আরো মজা।
হুম, সেই আয়াজ ঘেমেও গেছে দেখি।
ঘেমে গেছি, হইতে আছে হোক।
হ্যাঁ,
চিকেনটা আমি একটু পরে থার্মোস্ট্যাট নিয়ে আসবো, চেক করবো,
টেম্পারেচার চেক করবা।
চেক করবো চিকেনের ভিতরে।
হ্যাঁ,
চিকেনটা ডান মানে যখন one sixty five one sixty five Fahrenheit চিকেনের ভিতরে হাড্ডি পর্যন্ত, তখন ডান।
লবণ টবণ ঠিক আছে?
হুম, that's it.
আমরা যত পারছি ফ্যাট তারপরও ফালাই দিচ্ছি, আর বারবিকিউর সাথে সাথে ফ্যাট গুলো পড়ে যায়।
কিন্তু একটু ফ্যাট ভাল লাগে।
আমরা তারপরও চেষ্টা করছি সব ফ্যাট ট্যাট ফালাই দিতে, যা যা করার আর কি।
ওকে,
হুম,
একদম।
হ্যাঁ একদম সেই, হ্যাঁ সেই লুকস সেই সেই ডিলিশিয়াস।
হ্যাঁ হুম, সফট।
হুম
এটা হচ্ছে আজকে আমাদের dinner, special barbecue
হুম খালু বাটার নাইফ দিলে হবে নাকি রেগুলার নাইফ?
রেগুলার নাইফই ভালো,
T-bone steak, smoke করা একদম,
বাটার নাইফ দিলেও হবে।
স্টাফিং।
ওকে, নিয়ে নেন। আজকে কি এটা কি এই বছরের প্রথম বারবিকিউ?
আমি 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 পরে নেবো, তুমি আগে নাও।
এই ছিল আমাদের ডিনার সেদিনের জন্য। তো আয়া খুবই মজার করে সবটা হচ্ছে আসলে বানিয়েছিল। ওর বিফ স্টেক খুব ভালো হয়েছিল। এটা দেখতে রেড কালার লাগছে, তার মানে এটা আন্ডার কুক যে সেটা না, এটা হচ্ছে একটা চারকোলের কালারের কারণে এরকম রেড লাগতেছে, but it's properly hundred percent cook. আমি মেক করেছিলাম কর্ন, যেটা হচ্ছে আমি একটু স্টিম করে মেক করেছিলাম। তারপর ছিল পটেটো, অফকোর্স ছিল ম্যাশ পটেটো, স্টাফিংও বানিয়েছি, তার সাথে সাথে গ্রেভি করেছিলাম। আর রাতের বেলা আমার শাশুড়ি খুব মজার পিঠা বানিয়েছিলেন, অনেক মজার পিঠা আসলে বানাতে পারেন। এই ছিল আমাদের আজকের ব্লগ। তো আপনাদের যদি ভালো লেগে থাকে, don't forget to subscribe our channel. Thank you.